এটা মডেল না কত? Redmi ten nine A, sorry nine A. সমস্যা ভাইব্রেট করে,
ডিসপ্লেতে শো করে না।
ঠিক আছে।
কিন্তু কোনো কিছু
লাইটটা অফ করেন একটু, দেখাই, দেখানোর জন্য একজন অফ করে ধরে রাখেন, এই ধরে থাকেন এখানে না।
আবার শুরু করি।
আমরা ব্যাটারিটাকে ডিসকানেক্ট করে দিই, অন্ধকার আছে, খেয়াল করেন এবার। এই দেখছেন এবার হালকা আলো আসছে যে, দেখা যায়, সবাই দেখছেন?
জি।
হালকা আলো আসছে। যদি হালকা আলো আসছে, অর্থাৎ এরকম সমস্যার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করে দেখব, ঠিক আছে। ডিসপ্লে চেঞ্জ করলাম, ডিসপ্লে চেঞ্জ করার পরও কাজ হচ্ছে না। যেহেতু ডিসপ্লে কাজ করছে না, ডিসপ্লে চেঞ্জ করার পরও কাজ হচ্ছে না, তাহলে আমরা এবার কি করব, ডায়াগ্রামে গিয়ে এই এটা মডেল কত, রেডমি নাইন এ না, রেডমি নাইন এতে চলে যাব। রেডমি নাইন এতে এসে আমরা কি করব, এই যে ডায়োড অপশনে চলে আসবো। কোন অপশনে? আমি আবারও প্রথম থেকে দেখাই, একদম প্রথম থেকে দেখাই। মডেল কত? রেডমি নাইন এ, তাই না? তা আমি চলে যাব রেডমিতে, রেডমি নাইন এ, নাইন এ। এটা কাঁপাচ্ছে কে? এটা কাঁপছে কিন্তু, আপনারা কেউ না কেউ কাঁপাচ্ছেন। রেডমি নাইন এতে চলে যাব, নাইন এ, নাইন এ, এইটে, নাইন এ, ওকে। এবার নাইন এতে এসে হার্ডওয়্যার সলিউশন এসে একবার কম্পোনেন্ট নেম দেখে নিব, এটা কি প্রসেসর, মিডিয়াটেক, কোয়ালকম, স্পেকট্রাম দেখে নিব, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু চলে আসলো কি প্রসেসর, মিডিয়াটেক। তাইলে এখানে আমরা লক্ষ্য করি এলসিডি এবং টাচ দুইটা একই কানেক্টরের মধ্যে আছে, ওকে। এবার আমি কি করব, এখানে ডায়োড অপশনে চলে আসবো। ডায়োড অপশনে এসে এখানে চলে আসবো কানেক্টর সানোয়াতে চলে আসবো। এসে আমি এবার এই কানেক্টরের প্রত্যেকটা পিনের কি দেখব, ডায়োড ভ্যালু চেক করব, প্রত্যেকটা পিনের ডায়োড ভ্যালু চেক করব, ওকে। আচ্ছা, এখান থেকে আমরা শুরু করব। এটা হচ্ছে এলসিডি অ্যানোড, এরপরেরটা হচ্ছে জিরো এল, অর্থাৎ কোনো মান দেখাবে না। এরপরে দুইটা হচ্ছে ক্যাথোড, ঠিক আছে। তো আমরা শুরু করতে পারি, শুরু করা যায়। তাহলে আমরা শুরু করি, এখানে উঠে গেছে। তাহলে আমরা পজিটিভ লাইনের মাথাটা যেহেতু কেটে গেছে, আলটিমেট পজিটিভ লাইনের মাথা যেহেতু কেটে গেছে, আমরা এটাকে একটু টুইজারে লাগিয়ে নিলাম। ওকে, রিভার্সে চেক করব না ফরওয়ার্ডে চেক করব? দেখা যায় ক্লিয়ার? কানেক্টর ক্লিয়ার দেখা যায়? ওকে, এবার আমরা দেখব, আমাদের তো মুখস্থ আছে তাই না? কোনটা একজনে ক্লিয়ার করে দেন। ওকে ওকে, না হয় নাই। ওকে, দেখা যায় এক নাম্বার পিন, যেটা হচ্ছে এলসিডি অ্যানোড লাইন, অর্থাৎ এলসিডি পজিটিভ লাইন মান দেখাচ্ছে, ঠিক আছে?
জি। জি।
হুম, না না না, আমি লক করে দিছি, ধরে নিন। এক নাম্বার অ্যানোড লাইন মান দেখাচ্ছে, দুই নাম্বার দেখায়,
জি। জি না।
তিন নাম্বার,
জি দেখায়।
চার নাম্বার, ঠিক আছে, পাঁচ নাম্বার পর্যন্ত দেখাবে না।
জি স্যার।
পাঁচ নাম্বার দেখাবে?
না।
আচ্ছা, যেহেতু পাঁচ নাম্বার দেখাবে না, তাহলে এক দুই তিন চার পাঁচ গেল। এবার আমি একটু সঠিকভাবে গণনা করব। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ ওই পাঁচটার পরে এগারোটা মান দেখাবে, ঠিক আছে?
জি স্যার।
পাঁচটার পরে এগারোটা মান দেখাবে। তো চলেন দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচের পরে এক দেখায়,
জি স্যার।
দেখায়, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ঠিক আছে,
জি স্যার।
জি।
এগারো। বারো নাম্বার কি দেখাচ্ছে? গ্রাউন্ড। বারো নাম্বার গ্রাউন্ড দেখাচ্ছে। তো বারো নাম্বারে আমরা কি পাচ্ছি? জিরো এল, অর্থাৎ মান দেখাবে না, তাই না? এটা হচ্ছে L C M A V E line. L C M A V E E মানে হচ্ছে যেটাকে আমরা গ্রাফিক্সের নেগেটিভ লাইনটা বলে থাকি, যেটা আরেকটা নাম হচ্ছে বিএসএন। কি? B S N, voltage switching negative. আপনাকে মনে রাখতে হবে এভিডিডি এবং এভিইই এই দুইটাই মূলত গ্রাফিক্সের লাইন। এভিডিডিতে ফাইভ ভোল্ট থাকে, প্লাস ফাইভ ভোল্ট। এভিইই যা যেটাকে আমরা ভোল্টেজ সুইচিং নেগেটিভ বলি, অর্থাৎ গ্রাফিক্সের নেগেটিভ লাইনে থাকবে মাইনাস ফাইভ ভোল্ট, একটাতে প্লাস ফাইভ আর একটাতে কত? মাইনাস ফাইভ থাকবে। তো এখানে বিপ দিচ্ছে, এখানে দেখানোর কথা কি মান, তাহলে লাইন কি আছে?
শর্ট আছে, তাই না? আচ্ছা, এরপরে আমরা দেখব এবি তো আমরা গ্রাউন্ড দেখাচ্ছে, তাই না? এরপরটা মান দেখাবে না। দুই তিন চার পাঁচ এক তিন ছয় সাত আট দশ এক দুই তিন চার, এটাই তাহলে বিপ দিচ্ছে। এরপর একটা মান দেখানোর কথা না, দেখায় না, ঠিক আছে? এরপর একটা মান দেখাবে, দেখাচ্ছে। এরপর একটা মান দেখাবে, দেখাচ্ছে। আচ্ছা, এরপর একটা দেখাবে, দেখায় না। এরপর একটা দেখায় না, দুইটাতে মান দেখায় না, ঠিক আছে, ঠিক আছে, দুইটাতে মান দেখায় না, নামান। এরপরে বাকি হচ্ছে এটাতে মান দেখাবে, দেখাচ্ছে।
জি।
দেখি আমরা এখানে তিনটা গ্রাউন্ড দেখানোর কথা, দুইটা, এই এ দুই নম্বর, অর্থাৎ আমরা দেখি একটু, এটা হচ্ছে ডিপি ডিএম লাইন, ডিপি এবং ডিএম লাইন।
পজিটিভ।
তো এগুলো ডাটা প্লাস ডাটা, এগুলো আমার মোবাইলে এলসিডির সাথে কোনো সম্পর্ক নাই। এরপরের লাইনে আসেন, আমরা একটা লাইনে প্রবলেম পেয়েছি, সেটা কি ভিএসএন। কোন লাইনে? বিএ, অর্থাৎ এবিই লাইনের মধ্যে আমরা সমস্যা পেয়েছি, তাই তো? এটা আরেকটা নাম আছে ইএলভিডিডি, আর একটা হচ্ছে ইএলভিএসএস। এগুলো আপনাদেরকে আমরা গ্রাফিক্সের ক্লাসে আলোচনা করব। এবার আছেন মিপি লাইন। মিপি লাইন বুঝি? এগুলা মিপি ফিল্টার না, এই মিপি লাইন দুইটা মান দেখাবে একটা গ্রাউন্ড, দুইটা মান দেখাবে একটা গ্রাউন্ড, দুইটা মান দেখাবে একটা গ্রাউন্ড, ঠিক আছে?
হুম। হুম।
এভাবে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, পাঁচ জোড়া পরে একটার পরে গ্রাউন্ড হবে। আশা করি এগুলো ঠিক হবে। আমরা তো ঝামেলা পাইছি ওইটাতে একটা, দুইটা, এরপরে গ্রাউন্ড, আবার দুইটা, আবার দুইটা, এরপরে গ্রাউন্ড, তাই না?
জি। জি।
মোটামুটি আমি এভাবে সবগুলো চেক করতে পারি। তবে আমরা যেহেতু এখানে বিএসএন লাইনে শর্ট পেয়েছি, তো আমরা বিএসএন লাইনটাতে এখন ফোকাস দিব, ঠিক আছে? তো বিএসএন লাইনে ফোকাস দিলে চলেন বিএসএন লাইনটা কোথায় গেছে আমরা দেখব। কই গেল রে, কই গেল?
আমরা এখন চলে যাব এলসিডি লাইটিংয়ের মধ্যে। কিসে? এলসিডি লাইটিং। এলসিডি লাইটিংয়ে গেলে কোনো লাভ হবে না, কারণ আমরা অ্যানোড ক্যাথোড তো ঠিক পাইছি না। আমরা এলসিডি লাইটিংয়ে এই যে অ্যানোড ক্যাথোড এগুলো ঠিক পাইছি, এক তিন চার এই লাইনগুলো ঠিক পাইছি না, তাহলে এখানে আর চেক করার কিছুই নাই, এই সিবিসি লাইনও ঠিক পেয়েছি। আমরা এবার চলে যাব এলসিডি পিডিএফ অংশে। কোন অংশে? এলসিডি পিডিএফ অংশে। এখন আপনাদের বুঝতে সমস্যা হতে পারে, কারণ আমরা কিন্তু লাইটিং গ্রাফিক্সের কোনো ক্লাস করাই নেই, ঠিক আছে? আমি যে ফুল মিনিংগুলো বলছি, এই পিনগুলো যদি আপনি বুঝতে পারেন না, আপনার কেউ কাজে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। এবার আসেন এল এই এলসিএম এ ভিই, এখানে এসে আমরা কত নাম্বার লাইন মনে আছে? সরি, আমাদেরকে মনে করার জন্য লাইট কেটে দিলাম। আমরা এই কানেক্টরে গিয়ে যেটাতে জিরো এল দেখানোর কথা, মান দেখানোর কথা না, এখানে আমরা রিভার্সে চেক করছি না, এখানে জিরো এল দেওয়া আছে না, কিন্তু এটাতে ফরওয়ার্ডে চেক করলে কিন্তু মান দেখাবে, রিভার্সে মান দেখাবে না, কিন্তু ফরওয়ার্ডে দেখাবে গ্রাফিক্স লাইনে। আচ্ছা যাক, এটা নিয়ে পরে পরবর্তীতে হবে। এক কিন্তু এখানে তো এখন মান দেখানোর কথা না, রিভার্সে কোনো মান দেখাবে না, কিন্তু এখানে বিপ দিচ্ছে, ঠিক আছে? এটা বিপ দিলেই কি শর্ট? আপনি খেয়াল করেন, এখানে আমরা এই দুইটা এই দুইটা পয়েন্ট একসাথে ধরলাম, কি দিচ্ছে? বিপ দিচ্ছে না? আচ্ছা, বিপ দিচ্ছে। আপনি যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটাই তো না, বিপ দিচ্ছে। এই দুইটাতে ধরার পরে বারো দশমিক পাঁচ দেখাচ্ছে, তাই না? আমি যদি দুইটা একসাথে টাচ করে দেখেন কত দেখে, কত? নয় দশমিক চার। আর এখানে যখন ধরা হচ্ছে তখন কত যাচ্ছে? এগারো দশমিক ছয়। দুইটা যখন একসাথে টাচ করছে কত? নয় দশমিক পাঁচ। আমি যদি এই নেগেটিভে ধরি কত? নয় দশমিক পাঁচ নিই, অর্থাৎ আমরা ডাইরেক্ট যে নেগেটিভটা, এই নেগেটিভটা পাচ্ছি কত? নয় দশমিক পাঁচ। আর শর্টিংয়ের কারণে যেটা গ্রাউন্ড হয়ে গেছে, এটা ডাইরেক্ট নয় দশমিক পাঁচ আসবে না, কারণ শর্টটা তো ডাইরেক্ট না, শর্টটা একটা কম্পোনেন্টের মাধ্যমে শর্ট হয়েছে, তার জন্য মানটা একটু কি দেখাবে? কম বেশি দেখাবে, ঠিক আছে? আচ্ছা, এটা পরে আসছে। তো চলেন এবার এই অ্যাভিই লাইন, এই লাইনটাই তো অ্যাভিই লাইনটাই তো প্রবলেম। তাহলে অ্যাভিই লাইন কোনটা আমরা দেখে নিই। অ্যাভিই, এই যে লাইনটা, এই যে লাইনটা, এই লাইনটা প্রবলেম। এই অ্যাভি লাইনে যদি ভিপ দিয়েছে, আমাকে বুঝতে হবে এই অ্যাভি লাইনটা এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে এদিকে এসে এদিকে এসে সোজাসুজি চলে আসছে কোথায়? ক্যাপাসিটারে, তাই না? না, এই ক্যাপাসিটার আসার আগে এখানে একটা পয়েন্ট, ডট পয়েন্ট আসেনি, তার মানে এখান থেকে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে কি না? হয় এই ক্যাপাসিটার থেকে প্রবলেম, আর নাই তো এই গ্রাফিক্স আইসি থেকে প্রবলেম। আমি কি কথাটা সবাইকে বুঝাইতে পারছি? সবাই আমার কথাটা বুঝতে পারছেন?
এবার আসেন আমি কি করব। এবার আমার প্রোগ্রাম কি, আমরা যেহেতু এবি লাইনে শর্ট পেয়েছি, গ্রাফিক্স আমরা ডায়াগ্রামে দেখে নিলাম, সিপিইউ এবং র্যামের নিচেই হচ্ছে কি আইসি, গ্রাফিক্স আইসি। তো আমরা এটাকে খুলে ফেলবো, ঠিক আছে। এখন এটা গ্রাফিক্স আইসি তো
নিচে।
একান্ন শূন্য ডটের দিকে আছে। এখন হয় শর্ট এই ক্যাপাসিটার, না হয় শর্ট এই গ্রাফিক্স আইসি, তাই না? আচ্ছা, এখন আমরা একটু খেয়াল করব, এই ক্যাপাসিটারই তো, এই ক্যাপাসিটার না কি দেয়, কি দেয়, এটা ঠিক আছে নি? তাহলে এটা কি দিচ্ছে, বিপ দিচ্ছে।
এটা শর্ট। ওইটা ওইটা আবার দেন তো স্যার, যে পাশে ক্যাপাসিটরটা লাস্টের লাস্টেরটা
একটু ক্লিয়ার করেন, অ্যাডজাস্ট করেন,
ইয়ে করেন।
কি দেখায়, মান দেখায়,
মান দেখায়, মান দেখায়, বিপ দেয়।
এটা দুই পাশে বিপ।
দুই পাশে বিপ দেয়।
এখন শর্ট কোন না, ক্যাপাসিটার তো একটাই পাচ্ছে, আর তো নাই।
না
হয় গেছে এটা, আর না হয় গেছে এটা। কথা কি ঠিক না ভাই? ঠিক। তো আমরা আগে আইসি উঠাবো না ক্যাপাসিটার, যেহেতু একটাই ক্যাপাসিটার, ধোয়া তরফে দেওয়ার দরকার আছে।
না,
তাহলে যেহেতু ক্যাপাসিটার একটা, তাহলে আমরা কি করব, আমরা এটাকে একটু উঠায় নিব।
এক প্রান্ত, এক প্রান্ত
ধরার আগে দুইটা দেখা কি তাও করছি নি? তাহলে কি শর্ট,
ক্যাপাসিটার,
কি শর্ট?
ক্যাপাসিটার
এবার আমরা দেখি লাইনটাতে শর্ট আছে কিনা, তাই নাকি? দেখি এবার বিপ দেয়, কি দেখায়,
মান দেখায়, বিপ দেয়।
মান দেখাবে এটাই। এবার ফরওয়ার্ডে মান দেখাবে, দেখেন ফরওয়ার্ডে মান দেখাচ্ছে।
জি স্যার।
আচ্ছা দেখি এবার কাজটা হয়েছে কিনা, পরে আসছি, দেখি আগে কোনো রেসপন্স আছে কিনা।
অনেকেই আছেন যারা অনেক দিন যাবৎ মোবাইল ফোন সার্ভিসিংয়ের সাথে জড়িত আছেন, কিন্তু মোবাইল ফোন সার্ভিসিংয়ের অ্যাডভান্স রিলেটেড কাজগুলো করতে পারছেন না, একটা মোবাইলের সমস্যা নিরূপণ করতে পারছেন না, একটা মোবাইলের যদি কোনো কারণে ইএমএমসি ড্যামেজ হয়ে যায় তখন ইএমএমসি প্রোগ্রামিং বা চেঞ্জ করতে পারছেন না, ইউএফএস প্রোগ্রামিং করতে পারছেন না। এরকম ধরনের কাজগুলো যারা জানেন না তারা চাইলে আমাদের mobile repair hospital B D training সেন্টারে জয়েন হতে পারেন। আবার অনেকেই আছেন যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ নতুন করে শিখতে চাচ্ছেন, অর্থাৎ কোনো কাজ জানেন না মোবাইল ফোন সার্ভিসিংয়ের, তারাও চাইলে আমাদের এই mobile repair hospital B D training সেন্টারে মোবাইল ফোন সার্ভিসিংয়ের জিরো থেকে অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শিখতে পারেন। আইসিনিও একদম ইজি, ঠিক আছে? কঠিন ছিল কাজটা?
কিন্তু কঠিন হয়ে গেছে, মানে যার কাজ ছিল তার কাজ কঠিন হয়ে গেছে।
কি কঠিন হয়ে গেল? আমি কিছু করছি? কি করছি?
আমি যা
Only one capacitor remove করছি।
capacitor.
তো ইনশাআল্লাহ আমি এতটুকু বলবো, ধৈর্য ধরেন, আর দশ দিন ক্লাস করলে একদিন আপনিও পারবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমাদের এই mobile repair hospital B D training সেন্টারে প্রতিনিয়ত চেষ্টা করি প্রত্যেকটা কাজ স্টুডেন্টদের আমাদের সর্বোচ্চটা দিয়ে বোঝানোর জন্য, এবং আমরা এমন প্রক্রিয়ায় কাজগুলো বুঝিয়ে থাকি যাতে সহজেই যাদের পড়ালেখা কম আছে তারাও যাতে সহজে কাজগুলো আয়ত্ত করতে পারে। এবার আসুন আমরা যে ক্যাপাসিটারটাকে রিমুভ করে দিলাম, এই ক্যাপাসিটারটা লাগাতে হবে কিনা। দেখুন, অবশ্যই এই ক্যাপাসিটারটাকে লাগাতে হবে। এই ক্যাপাসিটারটা প্রায় টেন মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। আমরা কিন্তু এই ক্যাপাসিটারটা রিমুভ করে দিয়েছি। আমি আপনাদেরকে লেআউট থেকে কপি করে নিয়ে স্কিমেটিকে যদি দেখানোর চেষ্টা করি ক্যাপাসিটারের ভ্যালুটা, আপনারা যদি দেখেন টেন মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা মিস করা যাবে না, অর্থাৎ খুলে ফেলে দেওয়া যাবে না। আমরা যেহেতু এটা খুলেছি, মোবাইল কিন্তু চালু হয়েছে, গ্রাফিক্সও এসেছে, কিন্তু আমাকে এই ক্যাপাসিটারটা লাগিয়ে দিতে হবে। আর যদি না লাগিয়ে দিই পরবর্তীতে গ্রাফিক্স আইসিতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে।